কালকেই আমার টিনেজ ছেলের সঙ্গে একটুখানি গল্প হচ্ছিল। উইকেন্ডের দিন ছিল, একটুখানি ফাদার সন বন্ডিং এর জন্য আমরা কিছুটা টাইম স্পেন্ড করি। তো ও আমাকে বলছিল যে বাবা, এই ranveer alahvadia কেসে আমরা কি বলতে পারি না যে everybody deserve a second chance? আমাদেরই তো বলেছে যে ক্ষমা পরম ধর্ম, forgiveness is a great virtue. তো আমি বুঝতে পারছিলাম ওর ভেতরে কি চলছিল। একটা সনাতনী আবহাওয়ার মধ্যে ও বড় হয়ে উঠেছে এবং এখন মেডিটেশন করার চেষ্টা করছে, নানা রকম ইউটিউব ভিডিও বা যেখানে যা ইনপুট পাচ্ছে সেখান থেকে ও আরো শেখার চেষ্টা করছে যে কি করে একটা সনাতনী লাইফ লিড করা যায়। এবং ওর প্রচুর ইন্টারেস্ট রয়েছে আমাদের দেশের বিভিন্ন পুরাণ, তারপরে রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ। এখনো বেদ উপনিষদের ব্যাপারগুলো অতটা ঠিক ডিপে বুঝতে পারে না, কেই বা বুঝতে পারে। অত ডেপথে যেতে এবং সেখানে গিয়ে বুঝতে হলে যে লাইফ এক্সপিরিয়েন্সটা দরকার হয় সেটা ওর এখনো হয়নি, কিন্তু ওর মধ্যে একটা ইচ্ছে আছে। তো এই ধরনের যুব সমাজের কাছে ranveer alahvadia একজন রোল মডেল ছিল। আর সত্যি কথা বলতে গেলে ranveer alahvadiaকে আমার বেশ ভালোই লাগতো। ওই বলতে গেলে প্রথম যে একজন ইয়াং হ্যান্ডসাম পার্সন, জিন্স পরছে, স্টাইলিশ, এবং সে একটা কুল থিং হিসাবে আমাদের দেশের কালচার, দেশের রুট, ধার্মিকতা, মেডিটেশন, এই সমস্ত জিনিসগুলোকে একটা ইয়ং সমাজের, একটা যুব সমাজের সামনে এসে প্লেস করলো, যেটার খুব তাড়াতাড়ি একটা অ্যাকসেপ্টেন্স হয়ে গেল। আগে ব্যাপারটা কিরকম ছিল যে anything related to India, anything related to Indian culture, যেহেতু এটা পুরনো, that means এটা মধ্যে কোনো ভ্যালু নেই। Anything new, that means European culture বা ইউএস এর নতুন কালচার গুলো, সেইগুলোই যেন নতুন কিছু, মানে সেইগুলোই যেন ট্রেন্ডি। যত পুরনো যেগুলো আমাদের ভারতের জিনিস, সেইগুলো হচ্ছে যে ওর মধ্যে আইদার এর মধ্যে এটা কোনো স্টাইলিশ নয়, এটা কোনো ট্রেন্ডি নয়, বা এর মধ্যে নানা রকম ফ্রড লুকিয়ে আছে। তো যুব সমাজকে অ্যাট্রাক্ট করবার জন্য এই ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় যে রিচুয়ালস গুলো, প্রসেস গুলো, সেইগুলোকে ranveer alahvadiaর মতো কিছু লোকের দরকার ছিল। তো সেই জায়গা থেকে আমিও ranveer alahvadiaকে একটু রেসপেক্টের চোখেই দেখতাম। হ্যাঁ, বুঝতে পারছি he is a great entrepreneur, okay, কিন্তু আমাদের দেশে এই ধরনের এন্টারপ্রেনারশিপেরও দরকার আছে, যারা উল্টোপাল্টা জিনিসকে সেল না করে ভালো জিনিসকে আমাদের সমাজে নিয়ে আসুক। তাতে if he is getting benefited financially, we don't have any problem, because the product is good, product is beneficial for the society.
রাইট? কিন্তু গত রোববারই একটা ক্লিপ সার্কুলেটেড হতে শুরু করলো, এই ক্লিপটা দেখে যে কোনো কেউ বলবে যে এটা ডিসগাস্টিং। হ্যাঁ, তো তখনই সবার মনের মধ্যে প্রশ্ন জাগলো যে who is really Ranveer Allahbadia, যে নিজেকে শিবের ভক্ত, ধার্মিক, সনাতনী হিসাবে প্রচার করে এবং যার পডকাস্টে কত বড় বড় বিখ্যাত লোক from different strata of the society এসছে, সেটা তো সবাই জানে। ইভেন এস জয়শঙ্কর থেকে শুরু করে স্মৃতি ইরানি থেকে শুরু করে কে কে মোহাম্মদ থেকে শুরু করে Abhijit Chavda, big big name, তারা সবাই এই পডকাস্টে এসছে। তার সঙ্গে বলিউডের আর্টিস্টরাও এসছে। তো ওর স্পেকট্রামটা বিশাল ছিল এবং সেরকমই ছিল ওর একটা ভিউয়ারশিপ। এই মোমেন্টে শুনেছি ওর ভিউয়ারশিপ নাকি কমে আসছে, আমি এক্স্যাক্টলি কি ব্যাপারটা জানি না। আমি ওকে যে নিয়ে খুব রিসার্চ করেছি তাও বলবো না, তবে যতটুকু ওকে ফলো করেছি তাতে আমার একটা জিনিসই মনে হয়েছে যে এতদিন পর্যন্ত যা বলে এসছে this is fake. মানে to make money you can do anything. ও যে ক্লেম করেছে আমি মেডিটেশন করি, আমি সাধনা করি, এবং তার উপরে বেস করে ও নানা রকমের যে বক্তব্য রাখছে, that means those are not his first hand experience. ও নিজের লাইফ এক্সপিরিয়েন্স থেকে নয়, কোথাও একটা শুনেছে। এবং এটা জেনে রাখা ভালো যে ইন্ডিয়া গট ল্যাটেন্ট এই যে শোটাতে ranveer alahvadia যে জোকসটা বলেছে, আমরা সবাই জানি, আমি সেটাকে রিপিট করছি না, অত্যন্ত বিরক্তিকর, অত্যন্ত জঘন্য একটা নোংরা মন্তব্য, যেটা সবাইকে শক করেছে, যে যাতে বাবা মার ইনভলভমেন্ট রয়েছে, এমন একটা সিচুয়েশন, এমন একটা what if situation O draw করবার চেষ্টা করেছে বা ওখানে এক্সপ্রেস করেছে যেখানে বাবা মা ইনভলভ। আরো একটা কেস আছে যেখানে ও কিছু পয়সা অফার করেছে, huge amount, 2 crores to do some act on him. তো একজন কন্টেস্টেন্টকে ও এটা বলেছে। সেই একটা জিনিস, আমাদের দেশটা এতটাই ওপেন, ইউরোপিয়ান বা আমেরিকান এই ওয়েস্ট, এরা কিন্তু ভাবতেও পারবে না যে কতটা ওপেন এই সোসাইটি, যেখানে ট্যাবু ব্যাপারটা অলমোস্ট নেই। এখানে একজন যা খুশি করতে পারে, দেশের কালচারকে নিয়ে মজা করা, উল্টোপাল্টা কথা বলা, ভালগার জিনিসপত্র প্রমোট করা, দেশের ইলেক্টেড লিডারকে নিয়ে যা খুশি বলা, দেশের লোকজনকে নিয়ে যা খুশি বলা, এবং শুধু এটা সাধারণ লোকে যে বলছে তা নয়, বড় বড় লোকেরা বলছে এবং একদম পুরো ওভারনাইট ফেম ওদের হয়ে যাচ্ছে। এবং চলতি কথাতেও আমরা এমন কয়েকটা গালাগালি দিই যার মধ্যে মা এবং বোন দুজনেই ইনভলভ, কিন্তু আমরা সেগুলো রিয়েলাইজ করি না, রাইট? আজকে এই যে কথাগুলো ranveer alahvadia বলেছে, সেই শোটা আমি জানতাম না এই শোটার ব্যাপারে। সামায় রায়না বলে একজন এই শোটা নাকি অনেকদিন ধরেই করে আসছে, কিন্তু শোটার ব্যাপারে কেউ জানতোই না। সত্যি কথা বলতে কি, এই একই জিনিসপত্র বলে রোদ্দুর রায়, বঙ্গাই এরা পপুলার, কেউ কিছু মনেও করছে না। আমাদের দেশে সেই জন্যই বলছি যে কোনো ট্যাবু বলে কিছু নেই। ভগবানকে কেন তুমি যাকে খুশি নিয়ে যা খুশি বলো, এবং আমাদের দেশের যে বিগেস্ট আইকন তাদেরকে নিয়ে ভালগার জিনিসপত্র বলা, মা দুর্গাকে নিয়ে জেএনইউতে কি বলেছিল সে তো আমরা সবাই জানি, সরস্বতীকে নিয়ে কি হয়েছিল বিভিন্ন সময় সেগুলো আমরা সবাই জানি। হ্যাঁ, লোকে হয়তো কিছু নিন্দা করেছিল, বাট that's it. এখানে ব্লাসফেমিরও কোনো ব্যাপার নেই, সারতান সে জুদারও কোনো ব্যাপার নেই। ম্যাক্সিমাম লোক এখানে একটা প্যাসিভলি এটাকে অবজার্ভ করে, মনে মনে কষ্ট পায়, কিন্তু এর বেশি আর কিছু হয় না। কিন্তু একটা জিনিস এই দেশের লোক সহ্য করে না, সেটা হচ্ছে হিপোক্রেসি। একটা জিনিস যেটা পছন্দ করে না সেটা হচ্ছে ভণ্ডামি, ফেকনেস। যদি একজন কেউ সত্যিকারের মেডিটেশন করে, কেউ যদি সাধনার পথে থাকে, কেউ যদি ভারতীয় সংস্কৃতিকে বোঝে, তাহলে বুঝতে হবে যে এই সংস্কৃতিতে দুটো জিনিস সবসময় ইমবাইব করা হয় একজনের মধ্যে, সেটা যদি না করা হয় তাহলে তার পক্ষে মেডিটেশন করা পসিবল নয়, তার পক্ষে কোনো ধরনের সাধনা করা পসিবল নয়। তার একটা জিনিস হলো অহং বোধ থেকে বেরিয়ে আসা, আরেকটা হচ্ছে ধর্ম, মানে your duties and responsibilities. একজন সাকসেসফুল ইউটিউবার হিসাবে ওর যে রেসপন্সিবিলিটিস বা ডিউটিস ছিল ওর ভিউয়ারশিপের প্রতি, সেটাও দেখাতে কমপ্লিটলি ব্যর্থ হয়েছে। আমি আবার বলছি, এটা যদি অন্য কেউ করতো আমরা হয়তো কেউ অবজার্ভই করতাম না, কারণ ভালগারিটিটা আমাদের সমাজের মধ্যে সর্বত্র রয়েছে এবং এটা যে কোনোভাবেই হোক এটা একটা মার্কেটেবল প্রোডাক্ট হিসাবে আজকে সমাজের সমস্ত জায়গায় ছড়িয়ে রয়েছে। ভালগার প্রোডাক্ট মানে আমাদের বলিউড গানের থেকে শুরু করে ইউটিউব ভিডিও থেকে শুরু করে ইনস্টাগ্রাম রিল থেকে শুরু করে এবং বিভিন্ন লেখালেখি, যা বিভিন্ন সাহিত্য, বলা হয়েছে তার মধ্যে ভালগারিটি রয়েছে। এবং সত্যি কথা বলতে কি, কোনটা ভালগার, কোনটা অশ্লীল আর কোনটা আর্ট, এর মধ্যে যে সীমারেখাটা সেটাও যে সবসময় ক্লিয়ার, সেটাও আমাদের দেশে নয়, আমাদের দেশের বিভিন্ন মন্দিরের মধ্যেও আমরা দেখেছি যে নরনারীর বা রাজা রানীর বিভিন্ন ধরনের যৌন ক্রিয়ার স্কাল্পচার রয়েছে। কিন্তু সেটাকে বুঝতে হবে যে those are pure form of art. লাইফের বিভিন্ন আসপেক্টকে যেমন আর্টের মাধ্যমে, স্কাল্পচারের মাধ্যমে ধরে রাখা হয়েছে আমাদের সংস্কৃতিতে, সেই রকম যৌনতাকেও একটা আর্ট অ্যাস্থেটিক্যালি সেটাকে প্রেজেন্ট করা হয়েছে। গীত গোবিন্দর মধ্যে প্রচুর যৌনতার আমরা আভাস দেখতে পাই। রামায়ণ, মহাভারত, রামায়ণে অতটা না হলেও মহাভারতের মধ্যেও বেশ কিছু যৌনতা রয়েছে। আমরা জানি নারায়ণ সান্যালের যদি অশ্লীলতার দায় বইটা পড়া যায়, সেখানে একটা জায়গাতে নারায়ণ সান্যাল একদম পরপর পরপর দেখিয়ে দিয়েছে যে কিভাবে নানা রকম যৌনতা, এবং তার মধ্যে শুধু নর্মাল যৌনতা নয়, অনেক ধরনের আজকের যুগে যেগুলোকে বিকৃত কাম বলা হয়, যেমন সমকামিতা বা অন্যান্য জিনিসপত্র, সেইগুলো আমরা মহাভারতের মধ্যে খুঁজে পাই এবং সেগুলো ভেরি মাচ অ্যাকসেপ্টেড ছিল। যেহেতু কোনো জিনিস প্রহিবিটেড ছিল না, সেই জন্য তার মধ্যে ভালগারিটিটাও আসে না। যখনই কোনো কিছু প্রহিবিটেড হবে, তখনই তার বাইরে সেটাকে বিকৃত করে ছত্রাকের মতো যেই জিনিসপত্রগুলো গজিয়ে ওঠে, সেগুলোই হচ্ছে ভালগারিটি। আমাদের দেশে এখন এই ভালগারিটিটা খুব কমন হয়ে গেছে, যার মধ্যে কোনো অ্যাস্থেটিক্স নেই, যার মধ্যে কোনো আর্ট নেই, যার মধ্যে কোনো শিল্প নেই, যা খুশি বলে গেলেই হলো, টানা কতগুলো গালাগালি দিয়ে গেলাম, কিছু লোক হাসছে। আমি তো বুঝতে পারি না তার মধ্যে মজার কি রয়েছে। কোনো কিছু যদি রিয়েলি বিউটিফুল হয়, যদি তা সুন্দর হয়, তাকে নানা রকম অর্নামেন্ট পরিয়ে সুন্দর করার দরকার পড়ে না। যখন অরিজিনাল জিনিসটা জানে তার কোনো ভ্যালু নেই, যেই কমেডিটার মধ্যে কোনো ফান নেই, যেই মজা নেই, তখন তাকে নানা রকম গালাগালির অলংকার পরিয়ে তাকে জনতার সামনে পেশ করা হলো এবং তার ডিমান্ডও রয়েছে। ডিমান্ড আছে বলেই আজকে সাপ্লাই আছে। কিছু কিছু লোক সেগুলোই পছন্দ করে, রিয়েল আর্টকে পছন্দ করে না, এবং তাদের যে ডিমান্ডটা তৈরি হচ্ছে তার জন্যই কিছু লোক সাপ্লাই করছে। বাট কোশ্চেনটা, ও কতটা, ranveer alahvadia কতটা ভালগার বলেছে, তার মধ্যে ইনসেস্ট রয়েছে, তার মধ্যে আরো অনেক জিনিসপত্র রয়েছে, মানে শুধু ranveer allahbadiaর কথা বলছি না, ওই পার্টিকুলার শোটার মধ্যে অপূর্বা বলে একটা মেয়ে, অপূর্বা মাখিজা, যে কথাটা বলেছে, মানে আমরা যারা ভারতে শুধু সনাতনী বলে নিজেদেরকে যারা বলে শুধু তারা নয়, ভগবানের পরেই হচ্ছে বাবা মা এবং গুরু, বা অলমোস্ট সেই জায়গাতেই, তাদের সম্বন্ধে এই কথা বলাটা কি আর বলবো, মানে নিজেদেরকে অপমান করা। প্রশ্নটা হলো, তুমি তো সামায় রায়না নও, তুমি তো বঙ্গাই নও, তুমি তো রোদ্দুর রায় নও, যাদের অফারিংটাই এই মার্কেটের যে প্রোডাক্ট অফারিং সেটাই হচ্ছে ভালগার ক্রাস জোকস। তুমি ranveer alahvadia, তুমি একদিকে বলছো তুমি ধার্মিক, তুমি আজকে শিব ভক্ত, এবং তুমি একের পর এক সেই ব্যাপারে মন্তব্য রাখছো এবং as if you have gone through those stages in your life and you are saying it from your own experience, সেইখানে তুমি এইটা করছো। তাও আবার যেই জোকসটা বলেছে যেখানে বাবা মা ইনভলভ, সেটা একটা প্ল্যাগিয়ারাইজ জোকস। কিছুদিনের মধ্যেই আবার একখানা ক্লিপস চলে আসে, দেখা যায় যে 2015 কি 16-তে সেম জিনিস, সেম বক্তব্য অন্য একখানা শো, যার থেকে ইন্ডিয়া গট ল্যাটেন্ট এই শোটা কপি হয়েছে, সেইখানে একই জিনিস বলা হয়েছিল। তার মানে this is প্ল্যাগিয়ারাইজড। তো you can do anything for money, that means what you are doing here, that is also only for money. তোমাকে যদি আজকে মানি অফার করা হয় তাহলে তুমি নিজেকে ধার্মিক বলে প্রচার করবে, আজকে যদি মানি অফার করা হয় তুমি এই সমস্ত ক্রাস জোকস গুলো বলবে। তাহলে তুমি কে? তুমি অ্যাকচুয়ালি জাস্ট একজন পার্সন যে পয়সা এবং ব্যবসাকে বোঝো, তার বেশি আর কিছুই না। এই যে ধার্মিকতা, এইগুলো জাস্ট তোমার কপি করা। যদি এই পাশের তোমার ক্রাস জোকস গুলো যদি প্ল্যাগিয়ারাইজড হয়, তার মানে হু নোজ যে এই জিনিসগুলো প্ল্যাগিয়ারাইজড নয় কিনা। এবং আমি তো বলতে পারি যে ওই যে কথাগুলো নিজের পডকাস্টে বলে এবং নিজের এক্সপিরিয়েন্সের কথা বলে যে আমি যখন মেডিটেশন করতে শুরু করলাম তখন আমার মধ্যে এই রিয়েলাইজেশন হলো। একজন পার্সন যখন মেডিটেশন শুরু করে তার মধ্যে অটোমেটিক্যালি অহং ভাবটা চলে যায়। নিজেকে একজন থার্ড পার্সন হিসাবে অবজার্ভ করতে হবে এবং তখনই নিজের মধ্যে যে অহং ভাবটা, আমি আমি আমি, এই ব্যাপারটা চলে গেলে তবেই একজন সাকসেসফুলি মেডিটেট করতে পারবে। তো যেই দুটো জিনিস আমি বারবার বলছিলাম যে ইয়োর অহং যে আমি আজকে ranveer alahvadia হয়ে গেছি, আমার 25 মিলিয়ন 30 মিলিয়ন সবকটা ইউটিউব চ্যানেল ওর বোধহয় যোগ করলে এরকমই 25-30 মিলিয়ন মতো ভিউয়ারশিপ হবে। তার মধ্যে হয়তো কিছু কমন আছে, আমি জাস্ট বলছি একটা। অত ভিউয়ারশিপ রয়েছে, আমি আজকে যেখানে যাব পিপল আমাকে অটোমেটিক্যালি অ্যাকসেপ্ট করবে। আমি যা এনে সাজিয়ে দেব লোকে তাই খাবে। আমি আজকে বিরিয়ানি দিলেও লোকে খাবে, আমি আজকে পচা খাবার দিলেও লোকে খাবে। এই যে কাউকে টেকেন ফর গ্রান্টেড করে নেওয়া, এই জিনিসটাই হচ্ছে পতনের বিশাল বড় কারণ। আরেকটা হচ্ছে নিজের ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস থেকে সরে আসা। As a podcaster he has a duty to take care of his viewers. ভিউয়ার্সরা কিভাবে আসে, ও কখনো বলতে পারে না যে আচ্ছা আমার পডকাস্টে যারা দেখতে আসছে তাদের জন্য আমি এইরকম, আর আমি যখন গেস্ট হয়ে এই ধরনের ইন্ডিয়া গট ল্যাটেন্ট, যেখানে হচ্ছে গালাগালির কম্পিটিশন হয়, কোন রকম কমেডি ছাড়া, কমেডির নামে নোংরামো হয়, সেই জায়গায় যখন যাচ্ছি আমি সেটা ডিফারেন্ট ranveer alahvadia, এটা আমি মার্কেটে দুটো প্রোডাক্ট সেল করছি। অ্যাজ if মানে যে বলছে যে আমি সবার লাংস এবং হেলথের খুব কেয়ার করি এবং সেটাই আমার মোটো, আমি সেখানেই আমার জীবনকে সঁপে দিয়েছি, সেই পরদিন দেখা যাচ্ছে যে লোকের কাছে সিগারেট বিক্রি করছে। অলমোস্ট ব্যাপারটা সেরকম হয়ে গেল। তার মানে এটাই প্রমাণ হলো যে Ranveer Allahbadia is a fake person, whatever he saying is plagiarized. তো ফাইনালি আমরা কি ওকে ক্ষমা করব? দেখুন, এখানে ক্ষমা করার কোনো ব্যাপার নেই। ওকে ও ইউটিউব চ্যানেল বন্ধ করতে কেউ বলছে না, ও যা বলে আসছিল সেগুলো কন্টিনিউ করতেও কেউ বারণ করছে না। হ্যাঁ, কিছু ক্রিমিনাল কেস ওর এগেনস্টে করা হয়েছে, কেউ কেউ হার্ট হয়েছে। তো এই ধরনের ক্রিমিনাল কেসের আমরা জানি যে খুব একটা বেশি দিন কিছু হয় না, আবার 2-3 সপ্তাহ বাদে আবার নতুন কোনো কন্ট্রোভার্সি চলে আসবে, পাবলিক মাইন্ড থেকে মুছে যাবে, ranveer alahvadia আবার মানে এই ক্রিমিনাল কেস থেকে ও বেরিয়ে আসবে। কিন্তু whether he can come back to his original position, ও যে রেসপেক্টের জায়গা ছিল, ও রোল মডেলের জায়গাটা ছিল, সেখানে আসতে পারবে কিনা, it matters whether he has realized that taking for granted anybody, একটা ওর যে বিশাল ফলোয়ারশিপ হয়েছিল তাদের যে টেকেন ফর গ্রান্টেড ও করে নিয়েছিল, যে অহংভাবটা হয়েছিল, সেই অহংকার থেকে কেউ বেরিয়ে আসতে পারবে, তাহলে he will be a hero.
আমার ছেলে এটাও প্রশ্ন করলো যে ভুল তো সবাই করে, তাহলে ওকে নিয়ে এত মাতামাতি কেন? ওকে আমি এটাই বললাম যে যখন ও ভালো ভালো কথা বলেছে তখন যারা ওকে নিয়ে মাতামাতি করেছে, যখন তাদের মনেও দুঃখ দিয়েছে, তারা যখন বুঝেছে যে ranveer alahvadia একজন ফ্রড, তখন যারা বিট্রেড ফিল করেছে তারাই ওকে আবার একইভাবে ফেরত দিয়েছে। ও 25 মিলিয়ন 30 মিলিয়ন যে ভিউয়ারশিপ, তার যদি 10% লোকও যদি ওকে একটাও কথা কিছু বলে, সেটাও তো 2 মিলিয়ন কি 3 মিলিয়ন একখানা ট্রোলিং হয়ে যাবে, এবং সেটাও টু বিগ। একজন মানুষ যদি এই উচ্চতাতে থাকে, সেইখান থেকেও যদি পড়ে, তার হয়তো সেরকম কোনো শব্দই আমরা পাবো না, কিন্তু সে যখন এই হাইটে থাকে সেখান থেকে পড়ে, তখন শব্দটা অনেক জোরে হয়। আর ranveer alahvadia প্রবাবলি আরো অনেকটা উপরে ছিল, সেখান থেকে যখন পড়েছে তার পতনের শব্দটা আরো বেশি হয়েছে, সবাই রিয়েলাইজ করেছে। তো ranveer Allahbadiaর case once again, it is a life experience for everybody. It is, we should learn from him যে কি মিস্টেক করলে একটা লোক রোল মডেল থেকে, যে নরেন্দ্র মোদীর হাত দিয়ে ইয়াং ডিসরাপ্টার নাকি সামথিং এরকম একখানা কিছু অ্যাওয়ার্ড পেয়েছিল, যার শোতে সবাই আসতে ভালোবাসতো, যার পার্সোনালিটিকে সবাই ভালোবাসতো, খুব নরম, হি লেটস আদার টক, মানে কথার উপরে কথা বলা, অন্যান্য জায়গায় যেরকম কথার বদলে শুধু নয়েজ হয়, তার বদলে ও সবাইকে কথা বলতে দিত এবং তার মধ্যে খুব হাম্বল ভাবে ও নিজের ওপিনিয়ন গুলো দিত। সেই যে ইমেজটা, এবং সেই ইমেজটা যারা অ্যাকসেপ্ট করেছিল, যেটাকে ভাবতো যে this is kind of a personality for a role model, যার সমাজের প্রতি একটা দায়িত্ব রয়েছে, নিজের রুটের প্রতি শ্রদ্ধা আছে, যে নিজেকে আপলিফট করবার জন্য বেদিক সনাতনী পথগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এই যে ইমেজটা যারা নিজের মনের মধ্যে রেখেছিল এবং নিজেকে সেরকম করবার চেষ্টা করছিল, they are hurt. Whether that betrayal will be forgotten, will be forgiven, whether that hurt or the wound will be healed, that future will say how much Ranveer can come up from this, whether he has learned his mistake or not, that is completely up to him. For the time being, we can forgive him for saying all those things, but যদি আমি জানি যে একজন ফেক, স্টিল সে আমাকে যেটা দিয়ে আসছে সেটাকে আমি কনজিউম করব। আমি জানি যে ওই হোটেলে খুব ভালো ভালো খাবার দেয়, কিন্তু ভেতরে তার ভাগাড়ের মাংস রয়েছে বা পচা খাবার রয়েছে, জেনেও তাকে আমি ফরগিভ করে দিতে পারি, কিন্তু তারপরেও আমি তার রেস্টুরেন্টে যদি আমি খেতে যাই তাহলে that will be বোকামি। তো we should not do this kind of বোকামি। আমি আমার সন্তানকে যা বলেছি আপনাদেরও তাই বলছি, be careful of all those fake person who try to promote themselves as Hindu or Sanatani, কিন্তু তারা basically just looking for a market opportunity, a business opportunity. Specifically যেটা হয়েছে যে আফটার 2014 নরেন্দ্র মোদী যখন একটা বিশাল ম্যান্ডেট নিয়ে ভারতে প্রধানমন্ত্রী হলেন, তখন সবাই বলেছিল this is a kind of a passing phase, মানে এভরিবডি মানে থট লাইক সো যে এটা একটা পাসিং ফেজ, 2019-এর মধ্যে এত অ্যান্টি ইনকামবেন্সি হবে বা অন্য কিছু হবে, যেরকম ভাবে অটল বিহারী বাজপেয়ী 2004-এ চলে গেছে, মানে তার মানে আর প্রধানমন্ত্রী থাকেননি, হেরে গেছেন, ঠিক সেরকম ভাবে নরেন্দ্র মোদীও হয়তো হেরে যাবেন। কিন্তু দেখা গেল that person is of different package completely. 2019-এ শুধু উনি জিতলেন তাই নয়, আরো বেটার ম্যান্ডেটে জিতলেন এবং সারা ইন্ডিয়াতে একটা নতুন ডিসকোর্স স্টার্ট করলেন, একটা ন্যারেটিভস করলেন যে being respectful to your root is not a bad thing, it is actually more respectable way to lead your life than always নিজের দেশকে, নিজের কালচারকে হেট করা আর অন্য দেশের কালচারকে জাস্ট মিমিক করে যাওয়া। তো সেই যে আবহাওয়াটা তৈরি হলো, তাতে এক ধরনের লোকজন খুব ভালো মার্কেট অপরচুনিটি পেয়ে গেল যে এটাকে বেচতে শুরু করলো, এবং Ranveer Allahbadia one among them. তার আগে ওর বিয়ার বাইসেপ বলে একখানা চ্যানেল ছিল, যেখানে he use to instruct physical fitness or something, যে তুমি বিয়ারও খাবে বাইসেপও মেনটেন করবে, something like that. Of course young ছেলেদের কাছে সেটা একটা অ্যাট্রাকশন। তারপর সেখান থেকে ও চলে গেল ধার্মিকতার মধ্যে, সেটাও দেখলো যে চারদিকে যে একটা market is ready, he started catering for that and he started fooling people. Okay, সেইখান থেকে ওর একটা অহংবোধ চলে গেল যে ও ভাবলো whatever I do people will take it and or viewership বাড়বে চারদিক, মানে ও এখন নানা রকমের ডাইভার্সিফাই করতে শুরু করলো ওর মার্কেটকে আর ওর প্রোডাক্টকে। এবং ও ভাবলো যে just Ranveer Allahbadia is kind of a brand name, যেটা দিয়ে আমি, যেটা ছাপ্পা মেরে আমি যা খুশি বেচতে শুরু করি, সবাই খেতে শুরু করবে। একইভাবে ও গেল যেখানে দেখলো মার্কেট অপরচুনিটি, যে হ্যাঁ ঠিক আছে, এবার কোন জিনিসটা বাকি, কমেডি বাকি। কমেডিতে ও গেল এবং সেটাতে ও এমন ভাবে হাতটা পোড়ালো যেটা হয়তো ওর পক্ষে কিছুটা টাইম লাগবে। I can feel my son is paining inside, ওর ভেতরে কষ্ট হচ্ছে। He wants to forgive Ranbir because যাকে ও রোল মডেল হিসাবে ভেবেছে তাকে ও ফরগিভ করে কন্টিনিউ করতে চায়, সো that ও নিজের যেই পাথটায় চলছে সেই পাথ থেকে যেন কোনো রকম ভাবে ও ভ্রষ্ট না হয়। আমি ওকে এটাই বললাম, যেই রণবীর যাই করে থাকুক, রণবীরের যে লার্নিংস গুলো বা লার্নিং এর রণবীরের যে টিচিংস গুলো সেইগুলোকে ফলো করো, কারণ সেইগুলো হচ্ছে রণবীরের নয়, সেগুলো আমাদের দেশের হাজার হাজার বছরের মুনি ঋষি এবং সাধারণ মানুষের এক্সপিরিয়েন্স থেকে এটা তৈরি হয়েছে। ওয়ান স্মল রণবীর কি বললো তাতে কিচ্ছু যায় আসে না, ও শুধু অ্যাকুমুলেট করেছে বিভিন্ন জায়গা থেকে খাবলা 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 নিয়ে। স্ট্রাকচার্ড ভাবে আমাদের এই লার্নিংসটাকে ফলো করো, নিজের মধ্যে অহংবোধ যদি কিছু থেকে থাকে সেটাকে কিল করো এবং ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটির ওপরে সব সময় ইম্পর্টেন্স দাও। We are nobody without our duties and responsibilities. যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।